সুখ পাখি তোর প্রেমে মন মজাইয়া আমি ঘরে বাইরে পর পরাইয়া হইব দাসী। সুখ
গরম করতেছে।
যে কাশি।
আসসালামু আলাইকুম দর্শক, দেখেন লতা কি করে, ছাগলের জন্য ঘাস কাটতেছে নিজেই।
কে রে লতা,
হ্যাঁ কিরা ভাইয়া,
তুই কি করিস
এ তো ঘাস কাটতেছি, কি করবো
তুই? এই দর্শক, অসুস্থ শরীর নিয়ে দেখেন কি ঘাস কাটে, এরকম হইলো?
না, ছাগল আছে তো দেখেন তো, একটা ভাইয়া তো কিনে দিয়েছে,
ছাগল আছে দিয়ে তোর ঘাস কাটা লাগবে কে? ইয়ে কই আলিফ, কই আলিফ ঘাস কাটতে পারে না?
ওই কাটে, ও হচ্ছে একটু বাজারে গেছে তো, তাই বা ডাকতেছে বসে থাক, তাই
আরে যেহেতু আমি ঘাস কাটতে পারি কিনা, ঘাস কেমনে কাটে?
আপনি দেন
কেমনে কাটে দর্শক, আমি দিয়ে আমি পারি না।
কেমনে কাটে কাটেন, খালি ইয়াং হ্যাঁ বেড়ানির কাম বাদে নাই।
কে রে, তো ভাঙি চলে গেল যে।
হাত দিয়ে উঠান, ওই ঘাস হাত দিয়ে উঠান।
খালি কাশি নামে নাকি? হ্যাঁ, মানুষের খাতের আলের থেকে ঘাস কাটতেছে, মানুষ মার দিবে না।
না
মেলা ঘাস কাটিছি। ওই ফাঁকা জায়গায় যাও, এসি বার মধ্যে কে দাঁড়াও আমি তুলি।
দেন আমার কাছে দেন।
তোমায় সারা বছর তুমি তুললা, আজকে ছাগলের জন্য ঘাস কাটছি, ঠিক আছে দর্শক? কোন এলাকা কো আর ঘাস কো? হ্যাঁ, ভুট্টা খেতে কিছু কবে না?
না
না না, ভুট্টা ভাঙবো গা, কিন্তু ঘাসই দেই না, কিনার বই খুঁজ পাচ্ছি।
ঘাস কি একটা লোকের ভর্তি হলে তাও হয়।
এই যে এইগুলা, হ্যাঁ, এই তো অল্প অল্প,
হ্যাঁ এগুলো অল্প অল্প ঘাস নাই তো, দেখবি কাটি দিদি কাটি তো আগি দিচ্ছে দেখবা।
সারাদিন কাটলেও তো এক মুঠ হবে না নে। হ্যাঁ বাবা, এই যে কাটতেছি এক মুঠ তো হয়ে গেল।
কাটতে পারেন আপনি? আচ্ছা কাটেন কাটেন তাহলে।
হ্যাঁ, এই যে ভুট্টার গাছ, এগুলো খায় না?
খাবি আর না নে, খাবি না ঠিকই, কিন্তু মায়ের খাওয়া লাগবে আমার, বুঝেন না।
হ্যাঁ, ও ও, ছাগলে ভুট্টা খাবে আর আমরা মাইর খাবো, তাই তো?
জি
হুম,
জি জি হ্যাঁ ভাই, কাটা লাগবে না, দেন আমার কাছে দেন,
কোনে বেশি আছে? না না, জেনে বেশি আছে সেনে। দাঁড়াও,
অত খাটনি হারা লাগবে না।
কে খাটনি করলে আমি কি খাটনি করি? আমি একসময় আমার গরু পালতাম বুঝছো, এখন তো সাহেব হয়ে গেছি।
আজকে মনে হয় মোটামুটি তাও তো 15 বছর পরে আছে ঘাসে ফেস দিছি। 15 বছর কম, 15 বছর চাকরিতে চাইছি, 8-9 বছর চাকরি আগে থেকে 6-7 বছর আগে থেকে গরু পালা বাদ।
দেখবেন ভালোই হয়েছে তো,
ও তাও একটা মানে সুন্দর একটা অভিজ্ঞতা হইলো যে ঘাস কাটি। দর্শক, মানুষের ভুট্টা গাছ কাটি না, কিন্তু ভুট্টা গাছ পরিষ্কার করে দিচ্ছি।
পরিষ্কার করে গেছে ব্যাপারে।
হ্যাঁ, ঘাস ছোট ছোট তো ধরা যায় না, অনেক ঘাস কাটিছি।
সর আর কাটা লাগবে না, সর না
আশিটা কাটি, আশিটা কাটলে তোমার ছাগল একবেলা খাইতে পারবি। দেখো ওরাই ছাগলে ফ্যাট ভরে যাবে না। হ্যাঁ,
তা না, আপনি আর কাটা লাগবে না, দেন নেই খুব আসছে তো
আর না জেনে বেশি আছে সেনে কাটি, পাতলা পাতলা।
নেই, তা দেন কাটা লাগবে না, দেন
এটা ইয়ে নাও,
লাঠির গাছ দেন, দেন
লাখে 80 টাকা কাটো
ধরো নিয়ে যাও।
না, নিয়ে যাবে কে? তারা 80 টাকা খাইতে দিই।
নেই কাল ঘাস আপনি মেলা দূর জ্বালাই দিয়েছে, অতটা যাবি না, না এখন বিকালবেলা এখন আমি
ওই পাশে না, রোদ্দুর যাবো না, চলো যাই। ওই যে ওই সীমাতে 80 টাকা দিই।
জাংলা নিচে যান তো।
হ্যাঁ, এই তো জানলার নিচে মেলা করে গাছ।
হ্যাঁ যায় বাজি যান আপনি যে ছোট মানুষ
কোন দিক দিয়ে যাবো তাই তো?
নিয়ে কাটেন ঘাস কাটে দেখছেন ভালো নাকি ধরো চলো
কার আগে হয়?
আসেন ভাই, অত কষ্ট করা লাগলো, আমি একাই পারবো না।
হ্যাঁ না, তোমার কষ্ট কর, তুমি তো দেখি আমি কোনো কষ্ট হচ্ছে না, আমার ভালোই লাগছে, বুঝছো?
আসেন,
মেলা দিন পরে তো।
অত কাম হলা লাগবে লয়, দিয়ে আসেন।
হ্যাঁ,
তখন অত কষ্ট হলে আবার ভাবি কবিনি বোনের বাড়ি যায়া বোনের দরদ এত কে, এমনি একটু এখন ননদের কম, এই যুগে একটু ননদের কমই দেখতে পারে ভাই বোরা, বুঝতে পারছেন?
বোনের জন্য তো দরদ থাকবে না। আমার বউ তোমার ভালোবাসে,
কবিনি যে ও আমি একটা কাম করলে পারে না, আর বোন যায় ঘাস কেটে যাচ্ছে বোনে, খালি শান ঝগড়া লাগে যাবেন না কোন।
ঝগড়া লাগবে কে? হ্যাঁ,
আসেন।
কার আগে হয়?
হ্যাঁ
কার আগে হয়?
মেলা ঘাস কাটিছি,
আপনারা ভালোই ঘাস ধরতে পারেন দেখতেছি,
পারি একসময় ঘাস কাটতাম তো।
মানে কিছু লোক ঘাস ধরতে পারে না, যাবা কি আছে জিনিস। আসেন ভাইয়া, হয়েছে আমার বড়ির একটা বড়ি তো অল্প অল্প হলেই হয়।
কত?
মেলা করে ঘাস কাটছি। দাও কি দাও
হয়েছে আর কালাম না।
লিয়াও
দাও দাও এলা আসেন, এবার বাড়া আসেন।
সিমাতে বাইরে আসি। নেট দিছে, নেটের ফাঁকা দিছে, ওই মানুষ যায় ওই সিমাতে গেল। এই যে এই গাছগুলো তো আমি খোঁজ পেলাম না, দেখো কতগুলো ঘাস। এখন চলে আসলাম, এখন দেখতেছি না ওইগুলো কাটিয়ে দিলাম না, অল্প অল্প চলে যান। দর্শক আমরা একটা ঘাস কাটলাম, তো মানে দীর্ঘদিন পর মানে ঘাস কাটলাম। ঘাস কাটা আসলে ভালোই লাগে। আমি মোটামুটি চাকরি হওয়ার আগে থেকে 5-7 বছর আগে থেকে ঘাস কাটলাম, মোটামুটি 10-12 বছর মনে হয় ঘাস কাটিনি। তো হঠাৎ করে ঘাস কাটলাম, খুব ভালো লাগলো। তো লতা,
হ্যাঁ ভাইয়া।
আমি যে ঘাস কাটলাম, আমার একটা গান শোনাবো না? তোমার ছাগলের জন্য ঘাস কেটে দিলাম।
ও মানে ইতু কাটা ঘাস কাটি দিই এখন মানে আর একটার মধ্যে আর একটা কই দিচ্ছেন নাকি?
এই তো মানে বুঝিছে, মাথায় বুদ্ধি আছে, ঠিক আছে।
বুঝিনি বুঝিনি ব্যাপার।
তোমার একটা গান,
তাই তো কই কেরে ঘাস কে দরকারি কাটে।
তোমার এখন গান শোনার জন্য যেটা ঘাস কাটিয়ে দিলাম, লো এখন গান শোনাও আমারে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এখন গান শোনাও।
সুখ পাখি তোর প্রেমে মন মজাইয়া আমি ঘরে বাইরে পর পরাইয়া হইব দাসী। সুখ পাখি তোর প্রেমে মন মজাইয়া আমি ঘরে বাইরে পর পরাইয়া হইলাম উদাসী। তুই বিহনে আসে না ঘুম, সহে না মন এ জ্বালাতন, ও তুই যে আমার চোখের মনি, ও এই দু চোখের মনি। তুই যে আমার বুকের মাঝে রবি চিরদিনই, তোরে নিয়া লিখবো আমি প্রেমের কাহিনী। তুই যে আমার বুকের মাঝে রবি চিরদিনই, তোরে নিয়া লিখবো আমি প্রেমের কাহিনী। তুই বিহনে
আসে না ঘুম।
আসে না ঘুম, সহে না মন, এ জ্বালাতন, ও তুই যে আমার চোখের মনি, ও এই দু চোখের মনি। তোরে সারা কাটে না দিন, কাটে না রজনী, কি কারণে ভুইলা গেলি পানের সজনী। তোরে ছাড়া কাটে না দিন, কাটে না রজনী, কোন কারণে ভুইলা রইলি পানের সজনী। তুই বিহনে আসে না ঘুম, সহে না মন, এ জ্বালাতন, ও তুই যে আমার চোখের মনি, ও এই দু চোখের মনি।
বাহ বাহ বাহ। সুপ্রিয় দর্শক, আমরা লতার কণ্ঠে সুন্দর একখান গান শুনলাম, কয়টা ঘাস কাটলাম।
হ্যাঁ কাটো।
তো ঘাস কাটাকাটি এবং গান আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানাবেন, বলবেন না কিন্তু অবশ্যই জানাবেন, ঠিক আছে? সুপ্রিয় দর্শক, এটুকুই তো চাই, আর তো কিছু চাই না। ভালো লাগলে লাইক বাটনটা একখান চাপ মেরে থুই দিন, ঠিক আছে? তো আর বেশি কথা বলবো না। যাওয়ার আগে বলে যাই, banglar protiva ফেসবুক পেজটি অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। banglar protiva ফেসবুক পেজটি একটু ফলো দিয়ে রাখবেন, যাতে আমাদের ভিডিওগুলো ইউটিউবের পাশাপাশি আপনারা ফেসবুক থেকেও দেখতে পারেন। তো আর কথা বলবো না, অনেক বকবক করে ফেলাইছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।